আচ্ছা, লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যে তাদের গোপন সৌন্দর্যগুলি যেন অনুভব না করতে পারে। তুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিন, এই সব বিষয় তোমরা তওবা করো, তাহলেই তোমরা জয়যুক্ত হবে। তাহলে এই যে চলাফেরা নারীদের ব্যাপারে যে বিধানটা দেওয়া হলো, একেবারে স্পষ্টভাবে, এর কোনো tafsir করার প্রয়োজন নাই, স্পষ্টভাবেই বিধান দেওয়া হয়েছে। এভাবেই যদি সমাজের নারীরা চলে তাহলে সমাজ শান্ত থাকবে, সুশৃঙ্খল থাকবে। সমাজে আমরা যে একটা গোটা সমাজ এখন আমরা কষ্ট অনুভব করছি, একটা বাচ্চা স্কুলে যাইতে পারে না মা না বাবার সাথে না গেলে, স্কুল থেকে বাসায় ফিরতে পারছে না বাবা মার সাথে না গেলে। অথচ আল্লাহ রসুল বলেছেন যে হীরা থেকে মক্কায় নারীরা একাকিনী হজ করতে আসবে। হীরা হলো মানে ইরাক, ইরাকের রাজধানী হীরা, এই সময় হীরা বলতো, ইরাকের রাজধানী কি। তো সেখানে ইরাক থেকে রমণীরা একাকিনী হজে মক্কায় আসবে, একাকিনী হজ করে দিবারাত্রি পথ চলে চলে যাবে, কোথাও তার ভয় হবে না। তো এই যে নিরাপত্তা কেন? যে এই আইনগুলি সমাজে প্রতিষ্ঠিত ছিল এবং অপরাধের শাস্তি এটা সমাজে প্রতিষ্ঠিত ছিল, যে জেনা করলে এই বিচার। এই আইন কানুন থাকার কারণে সমাজে কিন্তু এরকম আইন শৃঙ্খলা বজায় থেকেছিল। সেটা কিন্তু আপনারা রাসূল এবং খোলাফায়ে রাশিদিনের জীবনী দেখলে সেটা অনুভব করতে পারেন। কিন্তু এখন বর্তমান পৃথিবী ইহুদি খ্রিস্টানদের দখলে, তারা আমাদেরকে যেভাবে চালায় আমরা মুখে না বললেও আমরা কিন্তু ভিতরে সেইভাবে চলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, তারপরও আপনারা আমরা ব্যক্তিগতভাবে যতখানি সম্ভব আমরা নিজেদের পরিবার পরিজনকে আমরা সামলিয়ে চলব। এ পর্যন্ত থাক। 31 নম্বর আয়াত পর্যন্ত চলে আসছে। 31 নম্বর মনে রাখবেন, এ পর্যন্ত থাকলো। কারণ এগুলো আইন কানুন তো আরও বেশি বললে এটা কষ্ট হবে, আর ভালো করে বুঝাতে হবে, তাড়াহুড়ো করে আগাবো না। 31, সূরা নূরের 31 নম্বর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিকা মিশকাতিন ফিহা মিসবাহ। আল্লাহ তাআলা আকাশ পৃথিবীর আলো, আকাশ পৃথিবী যে আলোকিত হচ্ছে এটা আল্লাহর নূরের আলো থেকে আলোকিত হচ্ছে। তো তিনি আকাশ পৃথিবীর আলো। এখন আল্লাহর আলোটা কিভাবে আল্লাহ বুঝাচ্ছেন আমরা এটা বোঝার চেষ্টা করব। মাসালু নূরিকা মিশকাতিন ফিহা মিসবাহ, তার আলোর দৃষ্টান্ত হলো যে একটা তাকের উপরে একটা আলো, একটা প্রদীপ, আল মিসবাহ ফি জুজাজা, এবং সেই প্রদীপটা একটা কাঁচপাত্রের মধ্যে অবস্থান করা।
কাঁচপাত্রটা কীরকম আর জুজাজাত, এবং যে কাঁচপাত্রের মধ্যে আলোটা স্থাপন করা হয়েছে প্রদীপটা, সেই কাঁচপাত্রটা হচ্ছে কান্না কাওকাবন দুর্রিন, মনে হয় যেন একটা উজ্জ্বল নক্ষত্র, অর্থাৎ কাঁচপাত্রটা উজ্জ্বল নক্ষত্রের মতো চকচকে, খুবই উজ্জ্বল। কাওকাবন দুর্রিন মানে একটা উজ্জ্বল নক্ষত্রের মতো সেই কাঁচপাত্রটা। এবং এই আলোটা জ্বালানো হয় কি দিয়ে? ইউকাদুবেন সাজারাতে মোবারাকাতেন, একটা বরকতময় গাছের তেল দিয়ে এই আলোটা জ্বালানো হয়, প্রদীপটা জ্বালানো হচ্ছে। জাইতুনাতেন, এবং সেই গাছটা হচ্ছে জাইতুন গাছ, এবং সেটা এমন লা শারকিয়াতলা গারবিয়া, সেটা পূর্বাঞ্চলেও নয় পশ্চিমাঞ্চলেও নয়। অর্থাৎ একটা গাছ যদি মাঠের পূর্বাঞ্চলে থাকে তাহলে সে বিকেলের আলোটা পুরো পায় না। আর যদি মানে একটা গাছ যদি মাঠের মাঝখানে থাকে তাহলে দুই দিকেরই আলো সমানভাবে পায়। আর যদি গাছটা পশ্চিমাঞ্চলে থাকে তো ভোরের আলো পাইতে তার বিলম্ব হয়, আর যদি পূর্বাঞ্চলে থাকে তো বিকেলের আলো সে কম পাবে। এই জন্য বলেছে যে গাছটা এমন জায়গায়, জাইতুন গাছটা যেটা পূর্বেও নয় পশ্চিমেও নয়, মাঠের মাঝে, অর্থাৎ যে গাছে সমানভাবে আলো পায় সকাল বিকেলের আলো, সেই গাছের তেল খুব সুন্দর হয়, খুব উজ্জ্বল হয়। আর ফলও সেরকম, যে গাছে দেখবেন যে আলো পাচ্ছে সে গাছের ফল কিন্তু সুস্বাদু হয়, মিষ্টি হয়। আর যদি অন্ধকারে কোনো গাছ থাকে অন্য গাছের ছায়া, কিন্তু ফলটা অত সুস্বাদু হয় না। যেখানে বলেছে লা শারকিয়া লা গারবি, অর্থাৎ এই গাছটা মাঠের পূর্ব প্রান্তও নয় পশ্চিম প্রান্তও নয়। যদি পূর্ব প্রান্ত হয় তো বিকেলের আলোটা সে ভালো পাবে না, আর যদি পশ্চিম প্রান্তে হয় তাহলে ভোরের আলো সে ভালো পাবে না। এই জন্য গাছটা মাঠের মাঝে। এরকম একটা গাছ, যেই গাছটা থেকে খুব স্বচ্ছ তেল বের হয়, জয়তুন তেল, এই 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 তেল দ্বারা সেই প্রদীপটা প্রজ্বলিত। এরপর একটা আলোর দৃষ্টান্ত দিয়েছেন। এখন এর দ্বারা আমরা আসলে প্রকৃত বিষয়টা আমরা বুঝতে পারছি না, আর এগুলো বোঝার আমাদের বস্তুও না। এখানে আমাদের যারা সিনিয়র tafsir ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এরা বলেছেন যে কোরআনের এমন কতগুলি জায়গা আছে যে তুমি ওটা শুধু পড়ো এবং চুপ থাকো, তুমি ওটার ব্যাখ্যা করতে যেও না, তুমি ওটা পড়ো এবং চুপ থাকো, ওটা তো বুঝবে না, বোঝো না, বাস থামো। তো এই আয়াতগুলি প্রায় সেই পর্যায়ে। তো আল্লাহর নূরকে বুঝাতে গিয়ে যে দৃষ্টান্তটা দেখানো হয়েছে, ইয়ে দিয়েও কিন্তু আমরা বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারছি না। আমি তর্জমাটা একবার করি। আল্লাহ আকাশ পৃথিবীর আলো, তার আলোর দৃষ্টান্ত হলো যে তাকের উপরে একটা বাতি প্রদীপ, সেই প্রদীপটা একটা কাঁচপাত্রের মধ্যে স্থাপন করা। কাঁচপাত্রটা এমন উজ্জ্বল মনে হয় যেন একটা উজ্জ্বল নক্ষত্র, এবং ওই প্রদীপটা জ্বালানো হচ্ছে একটা বরকতময় গাছের তেল দিয়া। সে গাছটা হলো জাইতুন গাছ, এবং সেই গাছটা পূর্বেও নয় পশ্চিমে নয়, মাঠের মাঝখানে অবস্থিত একটা গাছ। এমন একটা গাছের তেল দিয়ে সে প্রদীপটা জ্বালানো হচ্ছে।
ইয়াকাদু যাইতু ইউজিউ, মনে হচ্ছে যেন ওই তেল আলোকিত হচ্ছে। ওয়ালাউ লাম তামসাসু নার, যদি ওই তেলকে আগুন স্পর্শ না করে তবু মনে হয় খালি তেলটাই আলো বিচ্ছুরিত করছে, তেলটা এত উজ্জ্বল। তো এই সমস্ত কথাগুলি তো আমরা বুঝি না, তবে এইখান থেকে যে কথাটা আমি বুঝেছি বা tafsir কাকরা বুঝেছেন সেটা হলো এই যে তেলটা এতই উজ্জ্বল যে আলোর স্পর্শ ছাড়াই ওটা আলো দিতে পারছে। এর অর্থ হলো যে নবী রসুল যারা, তারা এমন স্বচ্ছ, এমন পবিত্র যে তাদের কাছে যে নূর আসবে, আল্লাহর পক্ষ থেকে আলোটা আসবে, এই আলো আসার আগে থেকেই মনে হয় যেন তারা আলো দিতে পারছে। কথা বুঝতে পারছেন? তেলে আগুন স্পর্শ করলে তো ধপধপ করে জ্বলবে। এখানে বলা হয়েছে যে আগুন স্পর্শ করার আগেই মনে হয় তেলটা আলো দিচ্ছে। এর মানে কি? যে এমন মানুষ এক শ্রেণী আছে যে তাদের মানে অন্তঃকরণটা এমনই স্বচ্ছ, এমনই পরিষ্কার, এমন নির্মল যে ওহি পাওয়ার আগেই মনে হয় যেন এরা ভালো জিনিসকে বুঝতে সক্ষম হচ্ছে। এটা একমাত্র নবী রসুল পয়গম্বররা হতে পারেন, এবং তারপরেও যদি আল্লাহর কোনো বিশেষ বান্দা হয় সেটা আল্লাহই ভালো জানেন, কিন্তু নবী রসুল পয়গম্বরদের ব্যাপারটা এটা বলা সম্ভব। এই জন্য নবী রসুল পয়গম্বররা নবুয়তের আগেও কোনো পাপ কাজ করেন না। দেখেন এটা মিলে, বিষয়টার মিলাই দেখেন, নবী রসুল পয়গম্বররা নবুয়তের আগেও কোনো পাপে লিপ্ত হন না। তাহলে দেখা গেল যে মানে তেলে আগুন স্পর্শ করার আগেই ওই তেলে আলো দিচ্ছে তাদের, কিন্তু আমরা কিন্তু তা না। উমর ফারুক এত বড় সম্মানিত মানুষ, কিন্তু তাকেও দেখা যায় যে জীবনের প্রথম দিকে তার জীবনটা অন্যরকমই ছিল। সে দাসী কেন মুসলমান তাকে মারলো, বোন কেন মুসলমান হলো, ভগ্নিপতি মুসলমান তাকে মারলো। তাহলে এখন এই যে উমর ফারুক পরবর্তীতে তিনি আলো পাইয়া কিন্তু আলোকিত হয়েছেন, কিন্তু আলো না পেয়ে সে আলোকিত হতে পারেন নাই। এই জন্য এই নূরটার কথা বলা হয়েছে যে আলোটা এমন একটা আলো, এই আলোটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করে থাকেন মোমেনদেরকে, এবং এই আলোর দৃষ্টান্ত এটাই। তো আল্লাহ বলেন যে ওই তেলটা এতই উজ্জ্বল, মানে এটা হলো আমাদের অন্তরে যে নফসে মুতমাইন্না বা শান্তির আত্মা, সোল অফ পিস, আমরা এটাকে অনুমান করতে পারি। আল্লাহ যদি ভুল হয় আল্লাহ মাফ করবেন, কিন্তু আমরা এটাই বুঝি, এছাড়া আমাদের আর বাইরে আমরা কিছু বুঝি না, তাই এটা বলছি। নূরুন আলা নূর, আলোর উপরে আলো। ইয়াহদিল্লাহু লিনুরি মাইয়াশা, আল্লাহ তাআলা তার আলোর দিকে পথ দেখান যাকে ইচ্ছা করেন। তাহলে এখন বোঝা যাচ্ছে এই আলোটা হচ্ছে আসমানি কেতাব ওহী, এবং এই ওহিটা মানে তেলের সাথে স্পর্শ করলে তো প্রবল বেগে এটা জ্বলতে থাকে। এই জন্য মানুষের মধ্যে যে নফসে মুতমাইন্না, এটাকে আমরা তেল হিসেবে যদি অনুমান করি আর এর সাথে ওহী সংযোগ হয় তো এটা ব্যাপক আলো দিবে। আর যারা অতি পবিত্র মানুষ, যাদেরকে আল্লাহ পবিত্র হয়ে সৃষ্টি করেছেন, তারা কিন্তু ওহী নাযিল হওয়ার আগেও তারা আলোকিত থাকেন এবং অন্যায় তাদের দ্বারা সংগঠিত হয় না।
ওয়াদরিবুল্লাহুল আমসাল লিন-নাস, আল্লাহ তাআলা মানুষের জন্য দৃষ্টান্ত উপস্থাপন করেন। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবহিত। কিন্তু আল্লাহ যে দৃষ্টান্ত স্থাপন করেন, আমরা তো এগুলো সব কিছু ভালো করে বুঝতে পারছি না, আমাদের অক্ষমতা এখানে, আর এটা আমরা পারবো না। তার কারণ এই বাণীটা হলো অসীমের বাণী, এই কোরআন হচ্ছে অসীমের বাণী, আমরা হলাম সসীম। কাজে এই কোরআনকে কেউ পুরো আয়ত্ত করতে পারবে এটা কোনো মানুষ বলার ক্ষমতা নাই। কিছু কিছু জায়গা আমরা বুঝি না, আমরা চুপ করে থাকি যে আল্লাহ আপনার এটা আপনি পাঠিয়েছেন, আমরা যা বুঝেছি তাই বলছি, যা ভুল আল্লাহ মাফ করে দেন। এভাবে আয়াতে মোতাশাবিহাতগুলি সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন যে জ্ঞানীরা বলবে যে কুল্লুম মিন ইনদি রাব্বিনা, এটা সব আল্লাহর পক্ষ থেকে আসছে, এটা আমরা বুঝি না, এটা জ্ঞানীরা বলবে। মোতাশাবিহাত, এলিগরিক্যাল যেগুলি। আর মুহকাম আয়াতগুলির অর্থ আমরা সবাই বুঝতে সক্ষম হব। ফি বুয়ুতিন আযানাল্লাহু আন তুরফা, এবং এই আলোকিত মানুষগুলি যাদেরকে আল্লাহ তাআলা এভাবে আলো দান করেছেন এবং তাদের নফসে মুতমাইন্না, তারপরে তার সাথে ওহী যোগ হয়েছে, এই মানুষগুলির অবস্থান কোথায় হয়? এরা মানে এক নম্বর মোমেন্ট, এদের অবস্থানটা কোথায় হয়? ফি বুয়ুতিন আযানাল্লাহু আন তুরফা, এমন ঘরে তারা অবস্থান করে বা এই আলোটা এমন জায়গায় অবস্থান করে যে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে সেই ঘরের যেন সম্মান করা হয়। সেই ঘর হলো আল্লাহর এই মসজিদ ঘর। এই আলোকিত মানুষগুলি এই ঘরে অবস্থান করে। ফি বুয়ুতিন আযানাল্লাহু আন তুরফা, এমন গৃহে যেই গৃহকে উঁচু করা মানে সম্মান করার জন্য আদেশ দিয়েছেন। ওয়ুজকরা ফি আসমু, এবং ওই গৃহে আল্লাহর নাম স্মরণ করা হচ্ছে। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুব্বি আসল, এবং ওই গৃহে সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করা হচ্ছে। এই ঘর হচ্ছে পৃথিবীর সমস্ত নামাজের ঘরগুলি, মানে সমস্ত মসজিদগুলি। এই মসজিদে এই ধরনের মোমেনরা অবস্থান করে। এই মানুষগুলির বৈশিষ্ট্য আরও আল্লাহ বলছেন, রেজালুন, তারা এমন মানুষ, এমন পুরুষ, লা তুলহিহিম তেজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, ব্যবসা বাণিজ্য এবং বেচা কিনা আল্লাহর স্মরণ থেকে তাদেরকে গাফেল করে না। তারা ব্যবসা বাণিজ্য করে, আবার আল্লাহকে স্মরণ করে। তাদের ব্যবসা বাণিজ্য এবং আল্লাহর জিকের এই কোনো অবস্থায় তাদের ব্যবসা বাণিজ্য এবং বেচা কিনা আল্লাহর জেকের থেকে তাদেরকে বিমুখ করে না। অর্থাৎ আপনি ব্যবসা করবেন, কিন্তু আজান হলে আপনি মসজিদ ছুটে আসেন।
বাকি সময়টা আপনি জবানে আল্লাহর জিকির করতে থাকেন। এভাবে একজন মুমিন বান্দা সবসময় আল্লাহর জিকিরে থাকবে, এটাই আল্লাহর কোরআন নির্দেশ। এবং জিকির ছাড়া থাকলেই শয়তান সে সময় আক্রমণ করবে মানুষকে, এটা বলাই আছে কোরআনে। ওমাই ইয়াশু আন যিকরির রহমানে নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। আল্লাহ জিকির ত্যাগ করলেই তখন শয়তান কাছে আসবে, ভিড়বে শয়তান। আর আল্লাহ জিকির করলেই ও দূরে থাকবে। দেখেন এই যে আমরা নামাজের আগে আজান দিলাম, কেন? আজান দিলে শয়তান দূরে পালায় যাবে। তা শয়তান তো পালায় গেল, আমরা আসলাম মসজিদে, আবার যদি এর মধ্যেই তো শয়তান আসছে, এই জন্য আবার নামাজ শুরু করে একবার দ্বিতীয় আজান দিয়ে আমরা নামাজটা শুরু করি। দ্বিতীয় আজান বুঝছেন? একামারটা এটা দ্বিতীয় আজান, এটা আজানই, আজানের মতোই, শুধু কাতকামাতো সালাতটা বেশি আছে, যে শয়তান আবার দূর হোক তারপর আমরা নামাজ শুরু করি। তো আল্লাহ তাআলা শয়তানকে ক্ষমতা দিয়েছেন, সেভাবে শাস্তিও তাকে দিবেন। এবং এটা আমাদের পরীক্ষা। এই পরীক্ষা শয়তানকে দিয়ে যাদেরকে আল্লাহ পরীক্ষা করেন না তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। এখন যদি আপনি মনে করেন যে শয়তান দিয়ে আমাদেরকে এই পরীক্ষা করা হলো কেন, তাহলে কিন্তু আপনি মস্ত বড় অন্যায় কথা বলবেন। এই পরীক্ষা করা হচ্ছে বলেই তো আমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম। এই পরীক্ষা যাদের নাই তাদের জন্য জান্নাত জাহান্নাম নাই। আচ্ছা, এরা এমন মানুষ যে তাদের ব্যবসা এবং বেচা কেনা আল্লাহর জিকির থেকে তাদেরকে বিরত রাখে না। এটা আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আপনার ব্যবসা বাণিজ্য কাজকর্ম এটা আপনাকে করতে হবে। আপনারা যদি ব্যবসা বাণিজ্য না করেন তো পৃথিবীটা অচল হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য না থাকলে পৃথিবীটা অচল হয়ে যাবে। আজকে এই বাজারে বাজারে অনেকগুলো দোকান খোলে নাই, আপনার মনে অনেকে কষ্ট পেয়েছেন। আসলে আমার এখন সংসারে যেটা দরকার, এটা বৃষ্টি হোক আর বাদল হোক, ক্ষুধা তো খাবার সময় খাইতে হবে। এখন এই এতটুকু সময় যদি দেখে যে দোকান খোলে নাই, তা আপনাদের কষ্ট হয়েছে। তো এখন এই ব্যবসা বাণিজ্য যদি একবারে টোটাল বন্ধ থাকে তাহলে মানুষ বাঁচবে? কাজে এই ব্যবসা বাণিজ্য করা এটা একটা ইবাদত, এটাকে আপনি শুধু দুনিয়াবি কাজ বলবেন, এটা একটা ইবাদত। আপনি মানুষের সেবার উদ্দেশ্যে ব্যবসা বাণিজ্য করবেন, ন্যায়সঙ্গতভাবে লাভ করবেন, মাপে কম দেবেন না, মাপে বেশি নেবেন না, সুন্দরভাবে ভেজাল মাল বিক্রি করবেন না, এভাবে আপনি সুন্দর ব্যবসা করেন। আল্লাহ রসুল বলছেন আত্তাজিরুল আমিন ও মান নবীন সিদ্দিকিন, একজন আমানতদার ব্যবসায়ী নবীন সিদ্দিকিনদের সাথে তার হাসর হবে। কাজেই আপনাকে সব কাজ হিসাব করে করতে হবে। শয়তান এমন করবে, দেখবেন আজান হয়ে যাওয়ার পরে আপনার দোকানে অনেক গ্রাহক এসে গেছে, এর আগে গ্রাহক ছিল না, কিন্তু আপনার পরোয়া করবেন না। আপনি জানেন যে আল্লাহ তাআলা আপনার জন্য যা বরাদ্দ রেখেছেন ওটা আপনি পাবেনই পাবেন। কাজেই আপনি আজান হয়েছে, নামাজ হচ্ছে, আপনি দোকান বন্ধ করে জামাতে যান, আপনার বরাদ্দ যেটা ওটা আপনার কাছে আসবেই, ওটা আপনি ফেল করবেন না, ওটা আপনি পাবেন। কাজে এগুলো হলো শয়তানের অসোয়াশা, যে নামাজের সময় গ্রাহক বেশি আসে দোকানে।
গ্রাহক বোঝেন তো, খরিদ্দার। আচ্ছা আচ্ছা, আর কি করে না, তাদেরকে নামাজ প্রতিষ্ঠা করতে তাদেরকে মানে বাধাগ্রস্ত করে না, জাকাত দিতেও বাধাগ্রস্ত করে না, ব্যবসা বাণিজ্য করে, তারা নামাজ জাকাত সঠিকভাবে আদায় করে। ইয়া খাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফিহিল কুলুবুল আবসার, এবং এই মানুষেরা এমন একটা দিনকে ভয় করে যেদিন মানুষের চক্ষু এবং কলিজা উল্টে যাবে। চক্ষু এবং কলিজা উল্টে যাওয়ার মানে ভয়ঙ্কর অবস্থা, যেটা দেখলে মানুষের মনে হয় যেন চক্ষু উল্টে যায়, কলিজা উল্টে যায়, এরকম। এই ভয়ঙ্কর দিনকে তারা ভয় করে। অর্থাৎ বিচারের দিন, যেদিন আল্লাহ বিচার করবেন সেই দিনটাকে এরকম ভয়ঙ্কর দিন বলা হয়েছে। সেই দিনটা কেন? লিয়াজিয়াহুমুল্লাহু হাসানা মা আমিলু, সেদিন আল্লাহ তাআলা মানুষদেরকে তাদের ভালো কর্মের সৎকর্মের গুণ ফলাফল দান করবেন। ওয়াজিদুম মিন ফাদলিহি, এবং তাদেরকে আল্লাহ নিজের পক্ষ থেকে আরও বেশি অনুগ্রহ দান করবেন। অর্থাৎ নেকামলের বিনিময়ে যেটা পাওনা এটা তো পাবেন, তারপর আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত অনুগ্রহ আপনাদেরকে দান করা হবে জান্নাতে। এবং আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত নিয়ামত নিয়ে জান্নাতবাসীর গৃহে তিনবার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসবে, অনুমতি নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করবে, যে আল্লাহর পক্ষ থেকে এই হাদিয়া আপনাকে পাঠানো হয়েছে। হাদিয়া জিনিসটা কিন্তু একটা মনের আনন্দ, একটা খুশি। তো জান্নাতে কোনো অভাব নাই, তারপর আল্লাহর পক্ষ থেকে আপনি হাদিয়া পাবেন, আরও আনন্দের ব্যাপার। এই জন্য আল্লাহ বলছেন যে তাদের ভালো সৎকর্মের বিনিময় তো দেওয়া হবে, এছাড়া আল্লাহর পক্ষ থেকে আরও অতিরিক্ত নিয়ামত অনুগ্রহ এটা দেওয়া হবে। আল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে খাদ্য দান করে থাকেন। আল্লাযীনা কাফারু, যারা অবিশ্বাসী, যারা অবিশ্বাস করে আসমানি কিতাবকে, নবীদেরকে অবিশ্বাস করে যারা, আমালুম কা সারাবিন বিকিয়া, তাদের আমলই হচ্ছে যেমন সারাবিন বিকিয়া, মরুভূমির মধ্যে মরীচিকা। মরুভূমির মধ্যে মরীচিকাটা এমন বিষয়, আমার সাথে আমরা যখন মক্কা থেকে মদিনা যাচ্ছি তো বিশাল মরুভূমি পার হয়ে যাচ্ছে, তা আমার সাথে একটা লোক বলে যে সমুদ্রের পানির ঢেউ দেখা যাচ্ছে, কিন্তু ওখানে কি সমুদ্রের পানির ঢেউ? এই যে মরুভূমিতে বাতাস, এটা মানে মনে হয় যেন পানির ঢেউ খেলছে, মরীচিকা, মিরেজ, এই যে মরীচিকা। তো এটা কিন্তু মানুষ অনুমানই করতে পারে, মনে হয় যেন সমুদ্রের ঢেউ চলছে এরকম। এবং অনেক প্রাণীরা ওইখানে পানি আসে মনে করে দৌড়ে সেখানে যায়, দেখে পানি নেই, এটা আরও সামনে এরকম আরও যায়, এই দৌড়ে দৌড়ে মরে যায়। এরকম মরুভূমিতে এরকম ঘটনা ঘটে। তো আল্লাহ বলছেন যারা কাফের তাদের আমলগুলি হলো মরীচিকার মতো, বিকিয়াতেন মরুভূমিতে, মরুভূমিতে মরীচিকার মতো। ইহাসাবু জামানু মা, পিপাসু মানে তৃষ্ণার্ত ওকে পানি মনে করে, তৃষ্ণার্ত মানুষ অথবা তৃষ্ণার্ত পশু, মানে থার্স্টি যেই হোক তৃষ্ণার্ত, সে ওটাকে পানি মনে করে, পানি মনে করে দিকে দৌড়।
হাত্তাই যা যাহু, এভাবে পানি মনে করে যখন দৌড়িয়া সেখানে যাবে, লাম ইয়াজিদু শাইয়া, সেখানে কিছুই পাবে না, দেখবে পানি নাই, শূন্য, অনেকখানি দৌড়িয়া কষ্টে আসছি, কিন্তু সে পাবে কি? অজাদ আল্লাহ এন্দাহু, সেখানে পাবে যে আল্লাহ সেখানে দণ্ডায়মান, আল্লাহ উপস্থিত, আল্লাহ বিশ্বাস নিয়ে বসে, এবার ওটা বিচার দে, হিসাব দে। এখন আপনি পিপাসায় দৌড়িয়া পানি খাবার আশা করে গেলেন, সেখানে পানি দূরের কথা, এখন বিচারক বলছে তুমি হিসাব দাও, তাহলে অবস্থাটা কেমন, কেমন অবস্থাটা চিন্তা করেন। এটা আল্লাহ বলছেন যে হাসরের ময়দানে যে 50টা দৃশ্য হবে, এটা কিন্তু তার একটা দৃশ্য। 50টা জায়গায় 50 রকমের দৃশ্যগুলি হবে। এই দৃশ্যগুলি এ একটা দৃশ্য যে তুমি পানি মনে করে বহু কষ্ট করে দৌড়িয়ে সেখানে গেছো, পানি তো নাই, সেখানে বিচারক ফাওয়াজাদ আল্লাহ এন্দাহু, সেখানে সে আল্লাহকে পাবে। ফাওয়াফাউ হিসাবহু, আল্লাহ তাআলা তার হিসাবটাকে পুরোপুরি বুঝে নেবেন। আল্লাহ সারিউল হিসাব, আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। তো এখন এইগুলো শুনে যেন মনে করেন না যে এইখানে হিসাব গ্রহণ করে এখনই তাকে দোজখে নিয়ে যাওয়া হলো না। এই যতগুলো পর্ব আছে প্রত্যেকটাই তাকে উপস্থিত করা হবে এবং তারা যে ফেল করবে সেটা সে নিশ্চিত জানবে যে আমি প্রত্যেকটা পরীক্ষা আমি ফেল করছি। আর এর কোনো কোনো পর্বে মোমেনরাও সাথে থাকবে, সেখানে দেখা যায় মোমেনরা পাশ করছে আর ওরা ফেল করছে। এইভাবে সমস্ত পর্বে ফেল করার পরে তাদেরকে শেষ পর্যন্ত শাস্তির জন্য দোজখে ঢুকানো হবে 50,000 বছরের সমান দিনটা মাঠে পার হয়ে যাওয়ার পর। এর আগে কিন্তু প্রত্যেকটা আপনি পর্বেই মনে হবে যেন এক্ষুনি বোধহয় তাদেরকে দিয়া দেওয়া হলো না, আরও অনেক পরীক্ষা আছে। এই একটা পরীক্ষা।